দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু এয়ারগানের মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা এই সকল এয়ারগানগুলো আমাদের থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন অথবা আপনারা এসে দেখে নিতে পারবেন। আমরা এগুলো আমাদের সিলেট, মৌলভীবাজার অথবা বরিশাল সদর সব বিভিন্ন জায়গা থেকে দিতে পারবো। একদম ফ্রেশ কন্ডিশন আপনাদের যদি দেখানো হয়। তো এর বাহিরেও বিভিন্ন ধরনের মালামাল রয়েছে। Nx 200, Sdb sniper, Sdb xena, Orion, তারপরে হচ্ছে নিউ ডায়না ক্লাসিক, SDB 200 model সহ সকল প্রকারের মালামাল পাবেন এবং এর প্লেট পাবেন, স্কোপ, ওয়াশার সবগুলো পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন, ফ্রি থাকলে কল ধরা হয়। তো এখানে সকল প্রকার মালামাল রয়েছে এবং এগুলো আমরা কুরিয়ারে পৌঁছে দিতে পারবো অথবা আমরা আমাদের লোক দ্বারা দিয়ে আসতে পারবো অথবা আপনারা এসে নিতে পারবেন। আর আমাদের লোকেশন আছে সিলেট মৌলভীবাজার। তো আমরা বিভিন্ন জায়গা থেকে মালামাল দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন এবং সকল মালামালের সাথে আপনারা চাইলে ক্যাশ মেমোও নিতে পারবেন। আপনাদের যদি এক একটা বের করে দেখানো হয় বক্স থেকে, এগুলো বক্স অবস্থাতে থাকে এবং কিছু মাঝে মাঝে বক্স ছাড়াও আসে। তো যাই হোক, প্যাকেট সহকারে দেয়া হবে এবং আপনাদের যদি দেখানো হয়। তো আপনাদের যদি কোনো প্রকার মালামাল প্রয়োজন হয় আমার দেয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যারা এসে নেবেন তারা নিতে পারেন এবং যারা পৌঁছায় দিতে দেওয়ার কথা বলেন আমরা পৌঁছে দিতে পারবো, সেক্ষেত্রে একটু খরচ বেশি আসে। আর হচ্ছে এই সকল মালামাল আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দেব, সেক্ষেত্রে আপনি যে নেবেন সেই গ্যারান্টির জন্য হয়তো কিছু অ্যাডভান্স নেওয়া হবে। আর কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। এটা একটা পুরাতন ইউটিউব চ্যানেল, প্রায় 5-7 বছর পুরাতন। তো এখন পর্যন্ত কারো কোনো টাকা মার যায়নি এবং ইনশাল্লাহ আগামীতে যাবে না। তো আপনারা যারা 2-3 হাজার টাকা দিয়ে টেনশন মানে ভয়তে দেন না, তারা টেনশন করবেন না। কিন্তু আপনারা হচ্ছে যাচাই বাছাই করে দিবেন। কিছু প্রতারক চক্র রয়েছে যারা হচ্ছে অনেকে টাকা মেরে খাচ্ছে, বর্তমানে ফেসবুকে ঢুকলেই দেখা যায়। তো এদের থেকে সাবধানে থাকবেন। আর যারা পুরাতন সেলার আছে তাদের থেকে নেবেন অথবা বন্দুকের দোকানে এসে দেখে নেবেন। আর অনেকে জিজ্ঞেস করেন এয়ারগানে কি লাইসেন্স দরকার হয় কিনা। এটা হচ্ছে একটি বাতাসের গান, এয়ার হচ্ছে বাতাস আর গান হচ্ছে, এটা হচ্ছে একটা বাতাসের এয়ারগান, এটার কোনো লাইসেন্স হয় না। এবং আমাদের থেকে যারা স্কোপ নেবেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, সিলিং শট সব কিছু পাবেন। তো এটা কোনো লাইসেন্স ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ঝামেলা হয় না। তো সরকার এয়ারগানের উপর কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেগুলো মেনে আপনাকে ব্যবহার করতে হবে বা এর বাহিরে যারা পড়বে তারা ব্যবহার করতে পারবে। তো যাই হোক, এটা দিয়ে কোনো হচ্ছে মামলা হয় না, এটা হচ্ছে সাধারণ খেলনা হিসেবে ব্যবহার করা হয়। যারা শখ শুটিং প্র্যাকটিস করেন তারা ব্যবহার করে। যাই হোক, আপনাদের যদি দেখাই নিউ ডায়না Sdb sniper, তারপরে Nx 200 সহ বিভিন্ন, আপনারা যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে 28,000 থেকে শুরু করে 40-এর ভিতরে। এর বাহিরেও যদি যে কোনো মডেল প্রয়োজন হয় আমরা এনে দিতে পারবো। পিসিপি সহ সকল প্রকার মালামাল এনে দিতে পারবো। তো যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করেন। আর দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।